দেখো, অংশগ্রহণ নাও নিতে পারে এমনি কথা তো আমি শুনিনি কোথাও। আর আমরা মোহনবাগান তো খেলবে ডুরান্ড কাপ, এবং আমাদের যে টিমটা কলকাতা লিগ খেলবে সেই টিমটাই ডুরান্ড কাপ খেলবে ওটা। সো না খেলার মনে হয় না কোনো প্রশ্ন উঠছে।
না, গত 2 বছর যেরকম পূর্ণ শক্তির দল খেলেছিল, এবার বোধহয় পূর্ণ শক্তির দল খেলছে না ডুরান্ডে।
এখন গত 2 বছরের সাথে এবছরের একটা তফাৎ হচ্ছে, যদি আপনারা সবাই দেখেন যে আইএসএল এর আজকে অনেক টিমই দেখছেন ডুরান্ড খেলবেন না বলছে, কারণ আজকে আইএসএল খেলা হবে কিনা সেটা একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। সো মোহনবাগানের তো একটা টিম, মোহনবাগানকে টিম বানাতেই হবে, কারণ এএফসি ম্যাচ আছে সামনে, এবং মানে তখন হবে কিনা আইএসএল তো সেটা পরের ব্যাপার। সো তাই জন্য আমাদের প্লেয়ার একটু দেরি করে আসছে, প্লাস মাঠ নেই প্র্যাকটিস করার জন্য।
হ্যাঁ,
এদিকে যেমন এখানে হকির জন্য আমাদের এই মাঠ এখনো শেষ হয়ে উঠতে পারেনি, এই মাঠ শেষ হতে হতে প্রায় জুলাই শেষ হয়ে যাবে। সো এই কারণগুলোর জন্যই আমরা মেনলি এটা খেলাতে পারবো না হয়তো।
পাশাপাশি প্র্যাকটিস গ্রাউন্ডটাও আর্মি নিয়ে নিচ্ছে ডুরান্ডের।
হ্যাঁ, সো কারণ ডুরান্ডের বাইরের প্লেয়াররা আসবে, টিম আসবে তাদের জন্য। সো এইভাবে ইনফ্রাস্ট্রাকচারটাকে প্রপার যদি প্ল্যানিং না হয় তাহলে সব টিমে সবসময় খেলা সম্ভব নাও হয়ে উঠতে পারে।
তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জায়গাতে দাঁড়িয়ে, ডুরান্ডের সাথে বিগত 2-3 বছরে মোহনবাগান বলুন, ইস্ট বেঙ্গল বলুন, এই যে ভারতীয় ফুটবলের যে মহিরুহ ক্লাবগুলো, তাদের সম্পর্কটা কিন্তু খুব একটা আহামরি নয়। তার কারণ হলো ডুরান্ড যে ম্যানেজমেন্ট, ক্লাব ম্যানেজমেন্টের সাথে যে ব্যবহারটা করছে, যে ধরনের বা টিকিট দেওয়া নিয়ে একটা সমস্যার বিষয় রয়েছে, এই পুরো বিষয়টার ক্ষেত্রে এই বছরে কি বলবেন, মানে সেক্ষেত্রে কোনো কি আপনার বার্তা থাকবে ম্যানেজমেন্ট?
দেখুন, আমি লাস্ট 2 বছর কি হয়েছে আমি জানি না, তবে হ্যাঁ, ডুরান্ড কাপের সময় টিকিটের চাহিদা নিয়ে খুব হাহাকার হয়েছে, এ হয়েছে। আমি আশা করব এবছর সেমনি প্রবলেম যাতে হবে না, এবং ডুরান্ড কর্তৃপক্ষের সাথে ঠিকভাবে কথা বলা, কারণ এইভাবে যদি সাপোর্টার এবং মেম্বার এরা যদি না দেখতে পারে তাহলে তো সে টুর্নামেন্টে খেললাম কিন্তু তার রেজাল্ট মনে মতো কোনোদিনই হবে না।
আমরা দেখেছি মোহনবাগান ক্লাবে অতীতের অনেক নামী প্লেয়ার এর আগে এসেছেন। 400 গজের মধ্যে মেসির আসার কথা আছে 14ই ডিসেম্বর। কোনোভাবে মোহনবাগান ক্লাবে কি মেসির আসার সম্ভাবনা আছে? আজকে ওনার জন্মদিন, আপনারা একটা জার্সিও পেয়েছেন এবং যিনি আসছেন তিনি দেখলাম একটা আলোচনা করে গেলেন,
না না, এটা তিনি মোহনবাগান ক্লাবের নামে একটা জার্সি দিয়েছেন, তো শতাব্দ এসে আমাদের জার্সিটা দিয়েছে। বাকি কোনো আমাদের এখন ডিসকাশন হয়নি। শতাব্দ বলেছে যে ও আনছে 14 তারিখে, তো যখন আনবে, কিন্তু আমার মনে হয় না ও তো আসছে একটা ডিফারেন্ট টাইপ করে এখানে আসবে দিয়ে, সেটা ও জানে প্ল্যান। আমার মনে হয় না এখনো অবধি আমাদের ক্লাবে আসার অবধি কোনো আলোচনাও হয়নি, কেউ মানে কোনো রকম কথা হওয়ার প্রশ্নই ওঠেনি। দেখা যাবে যখন।
একটা কথা হচ্ছে যে সচিব নির্বাচিত হওয়ার পর আমি শুনেছি সঞ্জীব গোয়েঙ্কা আপনাকে ফোন করেছিলেন, কি এটা কার্সি কলই হয়তো ছিল, কিন্তু কি কথাবার্তা হলো মহিলা টিম করার ব্যাপারটা, বা যেটা ফুটবল স্কুল যেটা শুরু করতে চাইছেন আপনারা?
না, এখন ওনার সাথে আমার কথা হয়নি, ওনার সাথে আমাদের পাস্ট প্রেসিডেন্ট মিস্টার টুটু ঘোষের কথা হয়েছে। উনি লন্ডনে আছেন, সো উনি মেলের জবাব দিয়েছেন ওনাকে। সো উনি আসবেন মনে হয় নেক্সট উইক বা এমনি কিছু। কিন্তু আমাদের বিনয় চোপড়া যে সিইও, তার সাথে দেখা হয়েছিল, তিনি এসেছিলেন ক্লাবে। এবং প্রথম দিনই একটা কাটসি কলে এসেছিল, সেদিনই তো কিছু কাজের কথা হয়নি, কিন্তু আমরা ঠিক করেছি আগামী দিনে একদিন বসে কিছু কথা আছে সেদিন বলবো।
কিছু ডেট ঠিক হয়েছে কবে নাগাদ হতে পারে?
পড়শি ক্লাব থেকে তোমরা
না, আমরা নেক্সট কয়েকদিন পরে বসবো বলেছি,
নেক্সট উইক ধরা যেতে পারে।
নেক্সট 10-15 দিনের মধ্যে।
মোহনবাগানের মিউজিয়াম কবে হবে এখনো ঠিক হয়নি, যদিও আমি সেই 20 সাল থেকে শুনছি। সৃঞ্জয়বাবু তখন আপনিই ছিলেন সচিব, প্রদীপ দা তার পলাদি দিয়েছিলেন একটা স্মারক, একটা ব্লেজার। আজকেও দেখলাম মেসির একটা সই করা জার্সি মোহনবাগান ক্লাব পেল, সেই ব্যাপারটা।
দেখো মিউজিয়াম করার জন্য একটা প্ল্যানিং দরকার হবে। মিউজিয়াম যারা করে এমনি একটা লোককে ডাকতে হবে, এটা আমরাও এইসবে এসেছি। আমাদের কিছু প্ল্যানিংয়ের মধ্যে একটা হচ্ছে ওই রেপ্লিকাগুলো বানানো, সেগুলো কথা বলছি, খোঁজ করছি আমরা একটা লোকের যে ভালো রেপ্লিকা বানাতে পারবে। অ্যাট the same time আমরা চেষ্টা করছি ওই হিস্ট্রির বইটা, সো সেটা অলরেডি অনেকের সাথে কথা বলছি যে যদি আমরা একটা বানাতে পারি, একটা কয়েকজনকে নিয়ে হিস্ট্রি, আমাদের একটা পুরনো বই পেয়েছি আমরা, সো তার সাথে আরো অ্যাড করে এখনকার দিনে
অ্যালমানাক কাইন্ড অফ।
সেটা কি বাংলায় না ইংলিশে?
সেটা আমরা কথা বলছি। আমরা যে বইটা পেয়েছি বাংলায়, কিন্তু আমার ইচ্ছে আছে একটা ইংরেজি আর একটা বাংলা, দুটোতেই এই করা। সেটা একটু টাইম লাগবে এবং সময় সাপেক্ষ এবং একটা কস্ট সাপেক্ষ, প্লাস অ্যাকচুয়াল লোকটাকে আমাকে খুঁজে বার করতে হবে যারা এই কাজটা করতে পারবে। সো এটা একটা সময় সাপেক্ষ কাজ, কিন্তু আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুরু করতে পারব।
এটা কি লক্ষ্য আগামী 29, এই 29শে জুলাই তো হবে না, কিন্তু পরের বছর 29শে
হবে।
না, এই 29শে জুলাই না, অ্যাটলিস্ট যদি এক বছর হোক বা দেড় বছর হোক মধ্যে, এর মধ্যেই আমাদের এই টার্মের মধ্যে একটা প্রপার হিস্ট্রি, একটা ডকুমেন্টের বই বার করতে পারি,
জুলাই। হ্যাঁ, মোহনবাগানের ইতিহাস নিয়ে এটা কি পুরোপুরি থাকছে?
সেটাই চেষ্টা করব। যে মোহনবাগানের ইতিহাস নিয়ে আমাদের এমনি লোক দরকার যে ইতিহাসটাও জানে, যে পুরো বইটা বানাতে পারবে এমনি করে। যেমন আমি একটা প্ল্যান করেছি already, 100 best goals of Mohun Bagan. এমনি করে কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট যদি আমরা এই করে করতে পারি।
সে তো আপনার ভিডিও রেকর্ডিং 77 পর থেকেই হবে, কারণ তার আগে তো ভিডিও রেকর্ডিং মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের লাইভ টেলিকাস্ট কোনোদিন হয়নি।
তার আগে পাওয়া যাবে না।
না, সো তখন থেকে তাই জন্যই 100টার মধ্যে আসতে পারবে গোল, না তো 1000 বেস্ট গোলে বই, সেটা তো করতে গিয়ে আমাদের এই জন্মকালটা পাই।
হ্যাঁ।